নোংরা পরিবেশে অবৈধভাবে অস্বাস্থ্যকর, অপরিশোধিত ও অর্ধগলিত ভারতীয় চিনি গুড়ের সাথে আটা ও কাপড়ের রং মিশিয়ে তৈরি হচ্ছে ভেজাল গুড়।
খেজুরের এটা
ভারতীয় অপরিশোধিত অর্ধগলিত চিনি, গুড়, আটা ও কাপড়ের রঙের মিশ্রণে তৈরি হচ্ছে খেজুর ও আখের গুড়। ভেজাল গুড় রপ্তানি বাজার নষ্ট করছে বলে দাবি কৃষি বিভাগের। এই কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। রাজশাহী থেকে রঞ্জু মাহমুদের ক্যামেরায় মতিউর মর্তুজার প্রতিবেদন।
ভেজালে ছয় লাভ রাজশাহীর গুড়ের বাজার। নোংরা পরিবেশে অবৈধভাবে অস্বাস্থ্যকর, অপরিশোধিত ও অর্ধগলিত ভারতীয় চিনি গুড়ের সাথে আটা ও কাপড়ের রং মিশিয়ে তৈরি হচ্ছে ভেজাল গুড়।
খেজুরের এটা
ভেজাল গুড় তৈরির সাথে জড়িতরা বলছেন, বেশি লাভের আশায় রসের পরিবর্তে রং ব্যবহার করছেন তারা।
এটা কাইটি চিনি বের হয়, চিনি থেকে আমরা গুড় বানাই, এই কুশিরের পাটারি আখের গুড়।
ভারতীয় অপরিশোধিত এসব চিনির টিনে নেই উৎপাদন ও মেয়াদোত্তীর্ণের তারিখ, নেই আমদানিকারকের কোনো তথ্য। তবে বৈধভাবে আমদানির দাবি চিনি বিক্রেতাদের।
মানে বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরি হয়, জিলাপি তৈরি হয় এই মাল দিয়ে, এই গুড় দিয়ে, গুড়ের জিলাপি। আসলে এটা খাওয়ার হিসাবে আসে, হ্যাঁ, এই আমরা খাওয়ার হিসাবে বিক্রি করি।
ভেজাল গুড়ের কারণে রপ্তানি বাজার হারাচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
কেমিক্যাল রং মিক্সার করে, হাইড্রোস মিক্সার করে, বিশেষ করে যে কাপড়ের রঙগুলো মিক্সার করে এটাকে ভেজাল বানাচ্ছে।
ভেজাল গুড় তৈরিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন।
এই কাঁচামাল ব্যবহার করে গুড় তৈরির ফলে চারঘাটের প্রকৃত গুড়ের যে ঐতিহ্য এবং সুনাম সেটি নষ্ট হচ্ছে এবং একই সাথে এর ফলে মানুষের নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি হচ্ছে, যেটা আমরা এক্সপার্ট অপিনিয়ন থেকে আমরা জানতে পারছি।
এটা সরাসরি যেহেতু বিএসটিআই এর ম্যান্ডেটরি আইটেম না, কাজেই এটা সরাসরি মনিটরিং অথরিটিও বিএসটিআই না।
রাজশাহীর ঐতিহ্যবাহী গুড়ের সুনাম নষ্টকারী ভেজাল গুড় উৎপাদকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে নিরাপদ গুড় সরবরাহ নিশ্চিত করার দাবি ভোক্তাদের। Desk report, news 24।